লাল কিলি ওই সাত নড়ি হয় চন্দনেরই সাজে, মৌসুমি ওই মন জুড়ে থাক সানায়ে যে বাজে।
মেয়ে কোথা পাওয়া যায়? বোম শঙ্কর, বোম শঙ্কর, বোম শঙ্কর, একটা মেয়ে বার কর, একটা মেয়ে বিয়ে কর। এ শালা তাই হয়, এ তো আলু, আমি আগেই বলেছি আলু। হ্যাঁ আলু, এর বাপ আলু। একবার গজ গজি করছে আলু, চটপটি দেখতে পাচ্ছি আমি। আমি বলছি আলু বিশ্বাস করছে না। আলু সে যেন আমার পাশে কেঁতা সেলাই করছে। শালা মেয়ে চাইলাম, মেয়ে চলে এলো। বলছি তুমি কোনো মেয়ে না ঠাকুর দেব দেবতা?
কেন তুমি দেখতে পাচ্ছ না?
তুমি কে? জগদ্ধাত্রী মা?
আরে আমি জগদ্ধাত্রী মা নয়, আমি মানুষ।
তবে মানুষ? মানুষ মানুষ এত ফর্সা হয়
হ্যাঁ, আমি কোনো দেবী নয়। কেন মানুষ ফর্সা হতে পারে না?
না, তোমার মতো বোতল মুখে কেউ হয় না।
এই ওরকম বলছো কেন?
এই তুমি সরে এসো, তুমি মানুষ
কেন আমাকে বুঝতে পারছো না?
না? তাই দেখছি লড়ি চড়ি দেখছি, হে রে কি ভালো। একটা কথা বলছিলাম, তা তুমি মাঝ মাঠে এখানে হঠাৎ কি ব্যাপার?
কি তোমাকে বিয়ে করতে এলাম?
কাকে
তোমাকে
দাঁত বার করে হেসো না। এখনকার বর্তমানে মেয়ে এখনই বিয়ে করবে, দিয়ে সাঁঝবেলায় বলবে চলো ফুলের সজ্জা করি গা, আর এধারে হাল খারাপ আমার, সব মাল ধরা পড়ে যাব না। কিন্তু বিয়ে না করলে তো আবার ফসকি হয়ে যাব। বিয়েটা করে ফেলায় পরে জানাজানি হবে, যা হবে হবে। তা তুমি অন্য ছেলেকে বিয়ে করবে না?
না, আমি অন্য ছেলেকে বিয়ে করতে পারবো না।
তা তুমি আমাকে কেন বিয়ে করবা?
কেন বিয়ে করবো জানো?
কেন?
ওই যে সাধু বাবা বর দিয়েছিল, আমি সর্বপ্রথম যার মুখ দেখবো আমি তাকেই বিয়ে করব।
হ্যাঁ, তা তুমি ছিলে কোথা?
ওই আলুর ভেতরে
এই আলু, ওরে শালা খালু, তোমার ভেতরে মাল ছিল। তাহলে সাধু বাবা খুব একটা বদমাই লয় বটে। তাহলে তুমি আমাকে বিয়ে করতে এসছো?
তোমাকে আমি বিয়ে করতে এসেছি।
বিয়ে করার পরে স্বামী যা বলবে বউ তাই শুনবে তো?
কেন শুনবে না?
না তখন আবার হঠাৎ বলবে যে এই করো ওই করো, অসুবিধা আছে।
যেমন স্বামীর কথা শুনতে হয় বউদের, বউদের কথাও স্বামীকে শুনতে হয়।
ইয়েস কুদুম বালহাঁস, মানে হ্যাঁ শুনতে হয়।
মানে কি?
ইস গুদুম বাল হাঁস, এটা ইংরাজি কথা, এটা হাঁস লাই বালি হাঁস ওই উপরে থাকে।
এই হাঁসটা কোথায় থাকে বলো? বালি হাঁস, বালি হাঁস,
হ্যাঁ হ্যাঁ ইস গুদুম বাল হাঁস ওপরে যাস।
আবার হাঁস।
একটা কথা বলি, তুমি যে আমাকে বিয়ে করবে, এ তোমার বাবা আমাকে বলেছো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ, আরে বাবা মা আমার কেউ নেই না।
কেউ নাই? ছেলে মেয়ে কটা?
আহ, আমার তো বিয়েই হয়নি, আমি তো তোমাকে বিয়ে করব।
তা বিয়ে না করলে ছেলে মেয়ে হবে না নাকি?
আগে বিয়েটা হোক, তারপরে অনেক ছেলে মেয়ে হবে।
আমাদের এখন দিদির বাজার চলতে তিন মিলির বাজারে পঞ্চায়েতে ইঞ্জেকশনের বাচ্চা হয়েছে।
আমি যদি ইঞ্জেকশনের বাচ্চার মতো তুমি আমাকে বিয়ে করতে,
হ্যাঁ না বিয়ে না করার কি আছে, আমি বিয়ে করতাম, ছেলে পিলে কেরালা পাঠিয়ে দিতাম তো, টাকা নিয়ে আসতাম আর তিনতলা ঘর করতাম।
মানে আমার যদি ছেলে মেয়ে থাকতো,
আর আর আমার ঘরে মানে লোভ নাই, আমি ক্যান্সার টেন নিয়ে শেষ করে দিতাম সব।
ঠিক আছে, তোমার যখন এতই ছেলে মেয়ে শখ, তাহলে তাড়াতাড়ি বিয়েটা করে নাও, তাড়াতাড়ি বাচ্চা হবে,
হুম হ্যাঁ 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 লা লা লা,
তাড়াতাড়ি নাও। হ্যাঁ, এবার তুমি আমাকে বাঁধো, আমাকে এবার বাঁধো।
তোমাকে বাঁধবো। দড়ি কয় দড়ি বাঁধবো যে,
দড়ি দিয়ে কি হবে? আরে দড়ি দিয়ে কেন, মালা দিয়ে বাঁধো, মালা দিয়ে।
তবে মালা দিয়ে গলায় পড়বো।
হ্যাঁ, গলায় পরিয়ে দাও। হ্যাঁ, এবার তোমাকে প্রণাম করি, ভালো করে আশীর্বাদ করবে।
হ্যাঁ কোথায় শুনেছিলি পিঠে সব চিড়ে চুড়ে গেছে? ছিঁড়ে ঘুরে গেলে এত চিড়ে গলা হয়? ভরসা করা পিঠতে সব ছিঁড়ে গেছে তোর। আশীর্বাদ করি বালিকা, তুই এক পচাল তিন দিন খা, পাইতে পাইতে সাত গেছে যা। চল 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 ওটা বার।
কি হলো? কি হলো? কি আরে বাবা কোথায় লেগেছে আমাকে দেখাও।
ও বাবু, ওরে আর নাই রে, ওরে খুঁচিয়ে সব শেষ করে দিল রে।
কি অবস্থা, কোথায় লেগে গেল বলো দেখিনি? তোমার কোথায় লেগেছে?
ওরা তোর গোষ্ঠীকে বেশি কোথা লেগেছে তাকাইতে এসছে। ওরে ওরে মাকে করলু কি কাজ রে, ওরে পটি ছাড়িয়ে দিল রে।
তুমি যে হাত দিয়ে আছো দেখি আমি।
যা দেহর দেহর রক্ত সব বেরিয়ে গেল।
দেখো আমি তোমার বউ, আরে আমি তোমার বধূ, মানে আমি তোমার সব কিছু দেখতে পারি।
হ্যাঁ তাই তো অসুবিধা, দেখে দেখতে ফোঁড়া ছিল গলে গেছে।
দেখি দেখি। ও ফোড়া ছিল, আমার কাছে মলম আছে, লাগিয়ে দেবো।
হুম না তোর আর ফাটার মলম লাগাইতে হবে না।
কেন, ভালো হয়ে যাবে।
একটা কথা বলবো, যার ফেটে যাবে তার লাগিয়ে দিবি।
কি মানে?
এটা কাটাকুটির ব্যাপার, লাগানো যাবে না।
ও কেটেছো, কেটে গেছে।
হ্যাঁ একটা কথা, হ্যাঁ রে অপারেশন করছি ওই যে ফোঁড়া।
ও তাই?
একটা কথা বলবো, তুই আমার বউ হয়ে গেলি, আমি তোর স্বামী হয়ে গেলাম।
কি? হ্যাঁ, আজ থেকে তোমার আমি বধূ, তুমি আমার না, ওটা নয়, মানে আমি তোমার ওয়াইফ।
হুম চোদ্দ। হুম আর আমি তোর কলের পাইপ।
বুঝতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ, আর আমি তোর মিস্ত্রি, ফাটাফুটু যা আছে বন্ধ করে দেবো সব।
বাংলায় বলছি, আমি তোমার স্ত্রী। মানে ফাটাফুটি আছে বন্ধ করে দেবে?
হ্যাঁ, মিস্ত্রিদের কাজই তো তাই
আরে কথা নয়, মানে তুমি আমার স্বামী।
তো। হ্যাঁ, আর তুই আর মামি,
সম্পর্ক।
স্বামী মামি, স্বামী মামি।
আরে বাবা তা নয়, সম্পর্কটা ওরকম করছো কেন?
হুম, একটা কথা বলবো?
তুমি আমার মানে কি করে বুঝাই বলো তো?
হ্যাঁ, ও বুঝাইতে পারা যাচ্ছে না, তাই একটা কথা বলি শোন না।
কি
আজকে আমাদের নতুন বিয়ে হইলে একটা গান শোনা।
গান?
হ্যাঁ হ্যাঁ, বল না।
গান তো গাইবো, কিন্তু তোমাকে একটা কথা বলি, আজ আমাদের বিয়ে হয়েছে, তোমার আমার আজকে ফুলশয্যা।
হ্যাঁ, কবে?
আজকে
এইবারই তো হবে।
এই ফুলশয্যা রাতে শুধু তুমি আর আমি।
শালা হারাম, শালা হারাম, তুই যা করলি রে শালা,
কুসুম গ্রামের আসফর, তুমি কচির দোকানে এসো, গাড়ি ছেড়ে দিচ্ছে।
শালা তুই আমার জীবনটাই গড়বড় করে দিলি শালা হারাম। শালা হাজাম, তোকে যদি কোনোদিন আমি মাঠে পাই রে শালা, শালা কাজতে করে গেলাম মাথা করে দেবো শালা।
এই ফুলশয্যা রাতে কি?
একটা কথা বলবো, আজকে ফুলের সজ্জাটা করতে হয় না বেশ, এই আমার অসভ্যতা।
কেন গো? দেখো আজকে রাতে যদি কিছু না ফুলশয্যা হয় আমাদের জীবনটা সুখের হবে না।
হুম, কিন্তু আমার আমার কাছে একটা কথা শোন না, স্বামী স্ত্রী যখন হয়েছে আমরা তো সারা জীবনে এক জায়গায় থাকবো, তা মানুষের যদি শরীর খারাপ হয় তাহলে কদিন মানতে হবে না?
কি? হুম,
তুই আমার বউ, তোকে লুকিয়ে কোনো লাভ নাই। তুই যখন আমাকে বিয়ে করেছিস তোকে সত্যি কথাটাই বলি।
আমি কোনো কথা শুনবো না, আজকে আমাদের ফুলশয্যা হবে হবে হবে।
তুই কি? হ্যাঁ, তা পুলিশ সজ্জা তো হবে হবে হবে, কিন্তু কিন্তু কারণটাও জানতে হবে হবে হবে।
হ্যাঁ হবেই তো। আরে কারণ থাক না, কারণ পরে হবে।
শোন না, আসল জিনিসটাই খাম, ফুলের সজ্জা করবি কি করে?
কি? আরে তাতে কি হয়েছে, ফুলশয্যা তো হবে।
কত বড় হারামি মেয়ে।
কি বলছে আজ? বলছে কি?
শোন না রে, তোকে লুকিয়ে লাভ হবে না, পাঁচ দিন পর হলেও তো জানতে পারবি।
হ্যাঁ কি বলো?
আমি মৎস্যমানি করেছি,
হ্যাঁ
এক সপ্তাহ ফুলের সজ্জা হবে না।
সর্বনাশ, তুমি কোন জাত?
আমি অজাত,
আরে তোমাদের কি বংশ?
আমাদের নিবংশ,
তা নয়, মানে তোমাদের কি ঝাড়?
আমাদের ততলা বাঁশের ঝাড়,
আরে তোমাদের কি গৈত্র?
আমাদের শিয়ালের গর্ত,
তোমাদের কি টাইটেল?
টাইটেল মোটর সাইকেল।
আরে আচ্ছা লোকের পাল্লায় পড়লাম তো।
শালা আমি তো তাই হয়ে গেলাম।
আমি হিন্দুর মেয়ে,
আমি বললাম হবে না, ওই জন্য আমি বিয়ে করতে চাইছিলাম না।
বিয়ে করতে চাইছিলাম না, মানে তুমি আমাকে আগে বললে না, তাহলে তোমাকে আমি বিয়ে করতাম না।
না তা তাহলে তুমি তো করবো করবো বলে ঝোঁক উঠে গেছে তোমার, তুমি বিয়ে করেই আমাকে ছাড়লে, তাই তুমি বলতে সময় তো দিলে না আমাকে।
কিন্তু কি
শোন না খেপি, বিয়ে যখন করেছিস এই তো দেখতে দেখতে দু চার দিন সময় কেটে যাবে, তারপর বলেছে ওই জলে সাঁতরালেই ভালো হয়ে যাবে।
বলেছে তোমাকে জলে সাঁতার কাটতে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, তুই একটা আজকে গান শোনা, কালকে ফুলের সজ্জা হয়ে যাবে, অত টেনশন কিসের?
আর তাই বুঝি? ও কালকে হয়ে যাবে?
হ্যাঁ, লাগা লাগা লাগা, হ্যাঁ লাগা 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 লাগা।
সত্যি বলছো তো? দেখো
আচ্ছা তোর মাথায় হাত দিয়ে বলছি, মল্লি মল্লি তোমার বাদল ভিক্ষা করে খা।
মাথায় হাত দিয়ে বলছে।
তাহলে কালকে আমাদের ফুলসজ্জা হবে তাই তো?
হ্যাঁ, এটা ছাবি,
চাবি দিয়ে কি হবে?
তালা খুলিয়ে দেবো, তালা।
কিসের? আরে ও সোনা রেশমি যোচনায়, ও সোনা রেশমি যোচনায়, ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। লাল কিলি ওই সাত নড়ি হয় চন্দনেরই সাজে, মৌসুমি ওই মন জুড়ে থাক সানায়ে যে বাজে। আর লাল কিলি ওই সাত নড়ি হয় চন্দনেরই সাজে, মৌসুমি ওই মন জুড়ে থাক সানায়ে যে বাজে। ও করে লাজুক চোখে যেন ওই শিশির ঝোঁকে সুহাগে ফুল ঝরে যায়, হাই রে পালকিতে বউ চলে যায়, হাই রে শরমে মন ভরে যায়।
যা যাই যা যাই পালকিতে ঘোড়া চলিয়ে যায়, যাই রে শালা মেহমান। খুব হারামি লোক তো।
আর রাত মধুমাই চাঁদ জেগে রয় দিয়ালেরই ফাঁকে, আজ কুহু যে সব ভুলে সে ডাকে রে ডাকে। রাত মধুমাই চাঁদ জেগে রয় দিয়ালেরই ফাঁকে, আজ কুহু যে সব ভুলে।
শালা বাঁশ ভরে দেবো দেখবি। শালাকে চারবার তাড়াইলাম গো, শালাতে গ্রাম পুজো আমাকে গ্রাহ্য করছে। এই শালা ওঠ।
ওই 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 তোকে আমি কতবার তাড়াইছি আর তুই এসে চলে আসিস এখানে। তুই আমাকে ভিন গাঁয়ের লোক পেয়ে তুই যাতা মাতা মনে করছিস নাকি? এ তোর নাম কি? এ বাড়ি কোথা? এ কি করতে আসছিস? কেন এমন করছিস কেন? এ তোর নাম কি? এ তোর নাম কি? কোথা বাড়ি? শালা তোকে মেরেছি, কাঁদছিস? এই তোর বাড়ি কোথা?
আমার বাড়ি, আমার বাড়ি ভেললে।
হ্যাঁ, ও আমি তো দানগাতির ছেলে, তোর বাড়ি ভেললি আর আমি দানগাতির ছেলে। এই এই তা ভেলি বাড়িতে নাম কি?
আমার নাম, আমার নাম ফজলু চাচা।
এই আবাদা চাচির ভাতার নাকি রে? হ্যাঁ হ্যাঁ, যার ফজলু চাচার নাম হয় তার তার বোন নাম আবেদা চাচি হয়।
জানলি কি করে?
এই আমি একটা কথা বলি, তুমি মুসলমানদের লোক তো?
হ্যাঁ হুম,
হ্যাঁ, তা তুমি এখানে কি করতে আসছো?
আর বলো না, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দেখছি ওই মেয়েটা, তুমি কি করছো কি?
হ্যাঁ, আমরা তো গান গাইছি, নাচছি।
এ ওটা কে হয় কে?
ওই যে আমার বউ, এখনই বিয়ে করলাম, এখন বিয়ে করলাম।
হ্যাঁ, এ তোমার বউটা কি সুন্দর গো দেখতে।
হ্যাঁ হেভি, আবার গান গাইছে।
আমিও তো গান জানি।
আরে হেভি মাল।
তোমার নাম কি বললে?
এ কুঞ্জো, ওর সাথে ভাব করে লাভ নাই। কুঞ্জো, এ কুঞ্জো, ওর বউর কাছে শুনতে পারে না ভালো।
হ্যাঁ এই হ্যাঁ, চারটে ছেলে আমার, আমার
না বলছি তোমার বউ কাছে কার বা কুঞ্জো তোর বললে হারিয়ে যায়। কটা ছেলে? চারটে।
চারটে, কেরালায় একটা, আর তিনটে এখন সাইজে বড় হচ্ছে।
কেরালায় কটা? হ্যাঁ ওই হয়ে যাবে। তা এটা কি?
এটা ভাই কুঁজ।
তা আমি তো সেটাই বলছি, এ তো পুঁজ আছে, তাহলে তো বোর কাছে সমান করে শুতে পারো?
হ্যাঁ, তা শুই না তো ছেলেগুলো কি হাওয়াই হয়েছে নাকি?
আরে ভাই সে হলো, বলছি বোর মতন সমান করে শুতে পারো?
ভাই তুমি কি আমায় অসম্মান করছো নাকি?
আরে অসমান করবো কেন? যার একটা ডিস্টার্ব আছে তার সবারও ডিস্টার্ব হয় তো।
তা আমি শুতে পারি না?
শুতে পারো কিন্তু বোর মতো সমান হয়ে শুতে পারবা?
তা শুতে পারি না?
তা শো দেখি, তাই যদি তুমি সমান করে শুতে পারো আমার বউকে তোমাকে দিয়ে দেবো বললাম।
আজকে শুতে পারি? তাই দেখো দেখো শুচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এত লোক আছে তোকে পোঁতে হাত দিয়ে বলছি তো বললাম সমান করে। হ্যাঁ সমান করে শো, দেখো সমান হয়েছে। শালা যেন মনে হচ্ছে চেয়ারে চা বসে চা খেতে গেছে, আর দাদা উঠতে পারছে না, আবার বলছে আমি সমান করে শুতে পারি। বে জানা আছে যে পিঠে বই মাল বয় সে শুতে পারে।
না রে ভাই, এইটা নিয়ে একটু অসুবিধা।
হ্যাঁ বুঝতে পারছি। একটা কথা বলি শোন না ভাই, হ্যাঁ আমি নতুন বিয়ে করলাম, আমার তো জায়গাপত্র নাই। হ্যাঁ হ্যাঁ কালকে আমি তো মুসলমানি করেছি, যে বাড়ি থেকে
নতুন বিয়ে মানে? ও তাহলে এটা তোমার বউ, এই নতুন বিয়ে করেছো, তার থাকার জায়গা নাই?
হ্যাঁ একটা বিয়ে করেছি, থাকার জায়গা নাই মা বাবা।
শোনো, যার কেউ নাই তার আল্লাহ আছে, চিন্তা করো না।
হ্যাঁ
তোমার সঙ্গে যেন আমার দেখা হয়ে গেছে, তোমার যখন কেউ নাই তা ভাই আমার ভাই একটাই ঘর, তুমি যদি একটু কষ্ট করো তাহলে আমার ঘরে তোমার থাকা হবে।
হ্যাঁ একটা ঘর, হ্যাঁ থাকতে পারবো, কষ্ট করতে পারবো।
আর কষ্ট পারবে তো?
হ্যাঁ তুমি বলো।
কিচ্ছু চিন্তা করো না।
হ্যাঁ
ধরো আমার বউ আর তোমার বউ আর আমি ঘরের ভেতরে থাকবো, তুমি পিড়েই শোবে।
দেখ কি বলছি, দেখ বলছি শালা কুঁজোর মাথা ফাটিয়ে দে শালার, তোর মাথা ফাটিয়ে রক্ত বার করে দেবো।
কি
হ্যাঁ হারামজাদা লোক, আমি এক্ষুনি বিয়ে করেছি, আমার ফুলের সজ্জার ব্যাপার আছে। ও বলছে আমার বউকে নিয়ে ঘরে সেবার আমি বারান্দায় থাকবো।
এ তোমার মতন কি আমি মনসত্বহীন লোক নাকি?
হ্যাঁ তা তো,
নতুন বউকে কেউ বাইরে শুতে দেয় নাকি?
হ্যাঁ ওই জন্য বিবেক দেখি তুই নিজে কাছে নিয়ে শুবি।
হ্যাঁ আমি আগলাবো।
হ্যাঁ আবেদা চাচিও থাকবে।
হ্যাঁ
তাহলে একটা কথা বলি, শোয়াশুয়ির ব্যাপারটা পরে, তো ঘর ভাড়া পাওয়া যাবে কি?
হুম, ঘর ভাড়া দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ বলো, মাসে কত নেবা?
আমারই ঘর আছে। এইটা দাও না, দাঁড়াতে অসুবিধা হচ্ছে।
ও তাহলে হ্যাঁ বলছি মাসে কত নেবা তাহলে?
হ্যাঁ বলো, কত দেবে?
কত বলো নেবা বলো?
আরে শোনো, তুমি বন্ধু লোক, মাঝ রাস্তায় দেখা হয়েছে, আমারও কেউ নাই, ঠিক আছে?
হ্যাঁ
তুমি আমায় তিনশো করে টাকা দিও।
কই মাসে?
হ্যাঁ হ্যাঁ
মাসে মাসে তিনশো?
তিনশো।
তুমি ঘন্টা ঘন্টায় দুশো করলিও, তিনশো টাকা একটু বেশি হয়ে যাচ্ছে না?
শালা কুত্তাকার মানুষ ব্যা, বলছে ঘন্টায় ঘন্টায় দুশো, মানে তাহলে মনে হয় মাসে মনে হচ্ছে বারোশো হচ্ছে নাকি?
সারাদিনে চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টা আট পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ অনেক টাকার ব্যাপার।
ওরা কোথায় তিনশো আর মাসে বারোশো বে, গাদা টাকা বে। দেখো ঘন্টায় ঘন্টায় দুশো হবে তো?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হবে।
তাহলে আমার বউকে ডাকবো।
হ্যাঁ তো তোমার বউ আছে এখানেই আছে?
তা বউ নাই, ওই তো আবেদা চাচ্ছি।
হ্যাঁ টাকা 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 টাকা।
এ আবেদা,
এ চাচি,
আরে যাই গো যাই, এত ডাকাডাকি করলে ভালো লাগে
ও তুমি কে?
কেন? আমি ওর বউ।
কই কুঞ্জুর বউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কুঞ্জুর লোকটা তোমার বউ? তুমি কুঞ্জু হাতা ধরেছ? না না, তোমার মা তোমার মাথা খায় নাই, এত জল ছিল ডুবি মেরে দেয় নাই।
সত্যি খাইনি।
বাড়ির পাশেই তো ঝুমরি রেল পাটে গিরগিরিয়া, ওখানেই তো মাথাটা ভরে দিতে পারতো ট্রেনে, তাহলে আর লাইফ ভরে খরা হইতো।
আরে বাবা,
হ্যাঁ না না, এটা তোমার বউ তো?
কি হচ্ছে কি?
এটা চাচি হয় আমার।
কি গো?
চাচি চাচি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার শরীরটা পাতলা পাড়া হয়ে গেছে।
আর বলো না বাবা, চারটে ছেলে, ওইখানে একটা আছে কোলে।
তোমার তো আবার নব্বই দিনে ফলন, তিন মাসেই বাচ্চা হয়ে যায়।
কি গো?
ও গিন্নি, দেখো এইটা হচ্ছে আমার বন্ধু, আর এইটা হচ্ছে বন্ধুর বউ।
কি বন্ধুর বউ?
হ্যাঁ হ্যাঁ, মানে নতুন বিয়ে করেছে বুঝেছো, থাকার জায়গা নাই।
হ্যাঁ
আমাদের যে পেছনে যে ঘরটা আছে না, ওই ঘরটা ভাড়া দিয়েছি।
হ্যাঁ,
শালা খুব বোকা গো।
তাই?
আমি ওকে বললাম মাসে তিনশো টাকা, আর ও বলছে ঘন্টায় ঘন্টায় দুশো টাকা করে দেবে।
হুম, কি?
শোন না, গাদা টাকা হয়ে গেছে, আমার মাটির ঘর ভেঙে না এক সপ্তাহ বাদই পাকা ঘর করবো।
হ্যাঁ শোনো, ওরা ভাড়া থাকবে থাকবে, তুমি যেন সামলে থাকবে, তোমার স্বভাব ভালো না।
বলছে এটাই তোমার বউ তো? বলছে এটাই তোমার বউ তো?
হ্যাঁ,
তা সেই দিন বাজারে দেখলাম আর একটা বউ, সেটা আবার কোন বউ?
হ্যাঁ
আর একটা বউ?
আবার বউ?
এই
ফালতু কথা বলবা না, কুঁচটা টিপে দিচ্ছিল সেই মেয়েটা।
কি এত বড় আসপর্দা, তুমি আমাকে বাড়িতে রেখে বাজারে আবার একটা মাগি নিয়ে ঘুরেছো। ঝাঁটাটা কই রে?
শালা আমার অশান্তি লাগিয়ে দিয়ে ওর পেছনে হাওয়া।
এই মুখ পোড়া মেনছে, স্বভাব ভালো না।
ও আমার আমার হওয়া দিকে তোর দিচ্ছে বলে নাই
ও গিন্নি শোনো না, ছেলেটা ওরকম নয় গো, ছেলেটা খুব একটু বদমাইশ টাইপের, মানে ইয়ার্কি মারছে।
তাহলে
ও প্রথম দেখা হলো, জানলো কি করে যে আমার বউটা?
নিশ্চয় দেখেছে তোমাকে ওই মেয়েটার সাথে।
না না এ ভাই, এই এই শোন, দেখ ভাই উল্টো,
ঘর ছেড়ে পালাইলে ঘরে আমরা থাকবো।
এ ভাই উল্টো পাল্টা বলি না, আমার বউ খুব রাগী মেয়ে, বুঝলি তো, বাচ্চা মেয়ে তো খুব রাগী।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার পঞ্চম পক্ষের স্ত্রী।
তাহলে এক কাজ করো, তোমরা দুদিন শ্বশুর বাড়ি বেরিয়ে এসো, আমরা ঘরে থাকি।
পাঁচ নম্বর বউ এটা তোমার।
কটা? পাঁচটা?
হ্যাঁ
আমার ছেলে এই তো।
তোমার কোনটা? তাহলে তোমার মতো পুরুষ যদি গ্রামে পাঁচটা করে থাকে তো মেয়ে টান ধরে যাবে তো। তুমি একলাই পাঁচটা নিয়ে বসে আছো।
অসুবিধা নাই, আমার বউরা সব পালিয়ে গেছে।
এ পচা পচা কি রে, হাসি দেখো আবার পচা। কি রে পচা, এ পচা পচা, এ পচা পচাবে।
ও শোনো,
এ বউ, তোর ওই রকম একটা ছেলে করে দেবো।
কি গো?
বেশ,
তুমি না পারলে অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই।
কে করবে? কে করবে?
হ্যাঁ করবে আবার কি, আমি ছেলে দিয়ে দেবো।
কে করবে তাহলে? ও ছেলে দিয়ে দেবে? তাহলে দিয়ে দাও আমাদের ঘর,
হ্যাঁ
হ্যাঁ
আমরা ছেলে আমরা ছেলে নেবো না।
কেন দেবো, আমার এই একটাই।
আমরা মানুষ করবো।
হ্যাঁ পচা একটাই।
হ্যাঁ আমার একটাই।
তাহলে এক কাজ করো, খাওয়া দাওয়ার ব্যবস্থা, শোয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ শোয়ার কোথায় ব্যবস্থা? তোমার সঙ্গে আমার আমার সঙ্গে তোমায় যেতে হবে।
কোথা?
আমি বাইরে যাব।
এখন আমরা দু ঘন্টা শুইলি, ফুলু সজ্জাটা করলি, কালকে যাবো।
হ্যাঁ ও শোয়া শোয়া কি?
তা কোথায় যাবো?
চলো তুমি। আরে ভাই, যখন বিয়ে করেছো, ঘর ভাড়া নিচ্ছ, তাহলে স্বামী স্ত্রীর আর সংসারে খরচা আছে তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ তাহলে ইনকামের পথটা আগে দেখো, তারপর খাওয়া শোয়ার পরে পরে কথা হবে।
আচ্ছা, কি ইনকাম করতে যাবে?
চলো আমার সঙ্গে তুমি চলো, চলো।
চলো।
তোমার
কোথা?
এ তোমরা কোথায় যাবে?
বউকে আর আমার বউকে বলো বাড়ি যেতে।
বউ কোনো থাকবে?
হ্যাঁ
বউ কোনো কোথাবে?
না আমি যাব।
থাকবে কেন? আমার বউকে বলে দিচ্ছি, তোমার বউকে নিয়ে আমার বাড়িতে চলে যেতে।
হ্যাঁ যা
ওরা দুই শুয়ে থাকুক, আমরা দুই বন্ধুতে চলো কাজ কাম দেখি একটু।
যা,
আরে আমাদের নতুন বিয়ে হয়েছে, ও চলে গেলে হবে?
এ পরে হবে, পরে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মুখ পোড়া মেয়েটা, তুমি ওর গায়ে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ গো হ্যাঁ, পরে হবে, পরে হবে, পরে হবে। না না, আমি মনে করি আমারই বউ, আমি বউকে বলছি পরে হবে।
কি খপিস বা
লোকের সামনে গায়ে হাত দিচ্ছ।
কোথা হাত দিচ্ছি?
না, লোকের সামনে গায়ে হাত উঠে সোজা তো, মান সম্মান ব্যাপার আছে, তুমি সোজা তো।
শোনো শোনো শোনো, ওইদিকে কোথায় যাচ্ছে?
ও ও যাও যাও, পরে হবে, পরে হবে।
কি হবে?
এখন যাও, পরে হবে।
কোথায় হাত দিচ্ছে রে? দুবার হলো।
পচার মুখ কি
শালা হাতের সাইজ ছোট নাকি বে তোর?
এটা? এই যে অ্যাক্সিডেন্ট,
তোর হাত যখনই বাড়ছে একই জায়গায় পড়ছে।
বিশ্বাস করো অ্যাক্সিডেন্টের পরে হাতটা এরকম বদমাইশ হয়ে গেছে।
আরে
আরে বাবা হলো তো।
শালা বিশাল খপিস।
এই তোমার খুব নজর খারাপ জানো।
শোনো শোনা, বলছি তোমার বউ আর আমার বউ, ও গিন্নি ও গিন্নি শোনো, এই
ওখানে যা। এই কার কিনে দেবে শালা?
এই,
ওই রকমই আমার হয়ে যাচ্ছে। এইটা আমার কিনবি,
বলছি শোনা, বলছি বান্ধবীকে নিয়ে তুমি ঘরে চলে যাও।
কি? হ্যাঁ,
আমি কোলে নিতে পারবো না।
হবে না হবে না, বে লেগে যাবে।
এ কোলে নেবে, ও কোলে নিয়ে নেবে কি না?
এই ওটা ওটা হলে
এইটা আমার ছেলে।
ওটাও আমি ওর ছেলে। এ দুধ খেলে হবে তো, দুধ খেলে।
হ্যাঁ খাও খাও খাও।
বে তুই যা ছেলে যে বাটে মুখ দিবি সে বাট কান্না হয়ে যাবে বে।
হ্যাঁ, ঢ্যামনা সাপের মতন আর এসে পাঁটে আর দুধ দেবে না। শোন না, বলছি আমার বউকে নিয়ে তুমি ঘর, আমার
আরে ছি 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 ছি, বে তুই তফাতে কথা বল।
বলছি আমার বউটাকে নিয়ে তোর বউটাকে পাঠিয়ে দে, তুই আর আমি যাবো কাজ করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাই বলছি যা। বউ
হ্যাঁ
কি গো
ওই শুকোই মুখে মেয়েটার সঙ্গে যা, যাও কোথা নিয়ে যাবে যা, আগে থাক, কোথা যাবি মানে শরীর খারাপ পরে হবে।
কোথায় যাবো? মানে
তার মানে তোমরা কাজে যাচ্ছ?
হ্যাঁ,
না না তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, যা রে যা। এ ভাই তুমি পাঠিয়ে দাও। কে?
আমারও হাত দিচ্ছিস নাকি বে?
ঠিক আছে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ ভালোভাবে থেকে কিন্তু।
বাবা পচা
তুই হাত বাড়ায় না ভাই, যাও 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 যাও।
পচা রে তোর মাকে না না না
এই
এ পচা রে।
এ ভাই, এই শোন শোন, এই তুই সব তেলটা ভাগ দিয়ে আলুটা কি দিয়ে ছানবি কি দিবা?
তুই এরকম বলেছিলি যে মশা পানি কমে করবি, তাহলে আর তেল আনিনি কেন? পাঁচশো তুই জানিস না আজকে আড়াইশো তেল লাগে,
শোন ভাই, আমি খুব অভাবী মানুষ, সে তো বুঝতেই পারছি।
দল করা ছাড়িয়ে দেবো। অভাবী মানুষ কি?
যাক শোন, সামনে এক চিল্লাই দুজনা যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ ঈদের নামাজটা পড়ে নি।
আচ্ছা ঠিক আছে।
বলছি শোন ভাই, আমি কি করি জানিস তো?
কচি, এ কচি, এ কচি, এ বৈদ্য কচি তুই সরিয়ে এসে তোর মাসি এসেছে, কচি তুই সরিয়ে এসে তোর মাসি এসে, এ কচি কচি এ কচি কচি সরিয়ে এসো।
দাঁড়া না বে। এ এ ভাই, আমি কি করি জানিস তো?
হ্যাঁ তুই সারা কি করিস?
আমি ভিক করি।
কে?
গরিব মানুষ, বাড়িতে বউ ছেলে মেয়ে আছে, কি করে খাওয়াবো? পিঠে কোচ, কোনো কাজ করতে পারবো?
তোর সবই ঠিক আছে, তা তুই আমাকে এখন কি বলতে চাইছিস?
বলছি শোন না ভাই, এমনি এমনি কেউ আর ভিক দিচ্ছে না।
না তবে না তো ভিখারিদের একটা মানে লেভেল থাকতে হবে।
হ্যাঁ বলছি তুই একটা ভালো দেখে গান গা, আর আমি ভিক করে করে বেড়াবো।
হ্যাঁ আমি গান গাবো আর তুই ভিক্ষা করবি?
হ্যাঁ বে এখন টেলিং করলে ঈদের পর তো চিল্লাই যাবো দুজনাই।
শালা বললি কাজের ধান্দায় যাবো, আমি শরীর ভালো আছে।
বে বউকে বলি কাজে যাই, দিয়ে এখান থেকে মেমারি পর্যন্ত গিয়ে ট্রেনে ভিক করি।
কে শালা স্ট্যান্ডার্ড বন্ধুরে আমার। শালা বলছি এখান থেকে জামা প্যান্ট পরে যাই, মেমারি থেকে লাইন ড্রেস পাল্টিয়ে ভিক্ষা করতে লাগে। আমি একটা কথা বলবো
এবার অনেকজনা গান গায় বলে তারা ভিক বেশি পায়।
ভাই, আমি গান দু একটা হয়তো জানি, কিন্তু ব্যাপার হচ্ছে আমি ব্রাহ্মণের ছেলে, এখন মুসলমান হয়েছি, মুসলমানদের একটা মান সম্মান আছে। আমি তোর পাল্লায় পড়ি ভিক্ষারি হইতে পারলি না।
তোকে ভিক করতে হবে না, তুই একটা গান গা, আমি ভিক করবো।
তা আমি গান গাইলেই হবে?
হ্যাঁ
আর আমি আর কিছু বলবো না তো, শুধু গান গেয়ে যাবো।
না
মুসলমানদের গান গাবো না হিন্দুদের গান গাবো?
মুসলমানদের গান।
অন্তর কাঁদালি বাবে জাদুরে, ওই জাদুরে হবে না?
না, ওটা হবে না।
আয় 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 আয়।
আয় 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 আয়। শালা গান খুঁজে পাই নাই নাকি রা?
আমার লাই শালা তোর লেগে লেগেছে। ওই তুই শালার এই কেজি মুখ আর এই দাঁড়িয়ে আছে, এই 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 করছিস, কুকুর ওই জন্য বলছে যাও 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 যাও, তুই বলিস না আমার সঙ্গে। হয় শুকুর আলহামদুলিল্লাহ
লীলা লীলা লীলা।
ইয়া রাব্বানা। ও শালা দাঁত চিবিয়ে মারছে, শালা সুরটাকে বার করতে পারছে না। জোরে বলবি শুকুর আলহামদুলিল্লাহ ইয়া রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।